ধনতেরাস না ধন ত্রাস? প্রাচীন শাস্ত্রীয় যে ব্যাখ্যা ধন্বন্তরী সংক্রান্ত, তার সঙ্গে বর্তমানে ধন তেরাসের কোনো সম্পর্ক কিন্তু দেখি না। হ্যাঁ, যদি বলেন ব্যবসায়ীদের কিছু সুযোগ সুবিধা দরকার, তারা কিছু মালপত্র বিক্রি করে কিছুটা লাভ করবে, টাকা পয়সা রোটেশন করবে, সব ঠিক আছে। কিন্তু তার জন্যে প্রতি বাঙালি ঘরে ঘরে ঝ্যাঁটা কিনে নিয়ে ঘরে ঢুকবে, এটা তো ঠিক নয়। গহনা কেনা ভালো, প্রয়োজনে ঝ্যাঁটাও কিনতে হবে, সংসারে বাড়িতে দরকারে ঝ্যাঁটা কিনতে হবে। কিন্তু এই ধন তেরাসকে ধন ত্রাসে পরিণত করা বাড়িতে, এটা ঠিক নয়। কুসংস্কারগুলোকে আর কবে মানুষ অ্যাভয়েড করবে, আর কবে মানুষ এই কুসংস্কার থেকে বেরিয়ে যেতে পারবে, এইটুকুনি আমার বলার ছিল। ধন্যবাদ।